জিকির করতে করতে কেউ দাঁড়ায় না, আমার দয়ের নবী দাইরা যায়। সুবহানাল্লাহ কইবেন না?
সুবহানাল্লাহ।
আমার নবী দাইরা গেল। আলী নাটি আলোক, এ বাবা আসতে, আব্বা আসতে বাবা। আলী নাটি আলোক করে কয়, যিনি বিশ্ব নবী আখিরি নবী গো, আমি কি করে তার মাথায় বাড়ি মারি? সে তো বলছে যে দাঁড়াবে সে বাড়ি মারবে। আলী বাড়ি মারে না, নবী দাঁড়ায় গেছে। আবার জিকির থামাইলো। আমার নবী বলল, আলী তুমি সত্য করে বলো গো, জিকির করতে করতে কে দাঁড়াইছিল? কয় হুজুর আপনি দাঁড়াইছিলেন। কয় বাড়ি মারেননি, বাড়ি মারনি? কয় হুজুর কোন কি, যাকে সৃষ্টি না করলে পৃথিবী সৃষ্টি হতো না, সে বিশ্ব নবী কুল কায়নাতের নবীর মাথায় আমি কি করে বাড়ি মারি? আমার নবী কয়, আলী তুমি কিন্তু আমার হুকুম অমান্য করছো, খবরদার, এবার জিকির আবার শুরু হবে, সে দাঁড়াবে তার মাথায় বাড়ি মারবে। আবার জিকির শুরু হইল, ও লা ইলাহা ইল্লাল্লাহ,
ও লা ইলাহা ইল্লাল্লাহ,
ও লা ইলাহা ইল্লাল্লাহ, ও লা ইলাহা ইল্লাল্লাহ।
ইলাহা ইল্লাল্লাহ।
আস্তে জিকির করতে করতে কেউ দাঁড়ায় না গো, আমার নবী আবার নিজেই দাঁড়িয়ে গেল। আলী কয় কেমনে বাড়ি মারমু? আলী তিনবার আগে যায় বাড়ি মারার জন্য, ছয়বার পাও ছয়। জিকির থামায় ফেলাইল। আল্লাহর নবী কয়, এই আলী তুমি সত্য করে কও গো, জিকির করতে করতে কে দাঁড়াইছিল? আলী দুই চোখের পানি ছেড়ে কয়, হুজুর গো আপনি তো দাঁড়াইছিলেন। কয় বাড়ি মারুনি? কয় কি করে বাড়ি মারবো, আমি পারবো না। আমার নবী বলতেছে, আলী রে আমার হুকুম বড় না আমি বড়? কয় হুজুর আপনি বড়। বলে না, আমি বড় যদি হই তাহলে আমার হুকুমটাও আগে তোমাকে বড় করতে হবে। আমি হুকুম দিলাম, আমি হই আর যে হই, যে এবার দাঁড়াবে তার মাথায় তুমি বাড়ি মারবা। জিকির শুরু করে দিল। হ্যাঁ, জিকির করতে করতে আমার নবী দাঁড়াইলো। মাওলা আলী মুশকিল কুশা গো, ওই নাটি খান দিয়ে একে একে বাহাত্তরটা বাড়ি আমার নবীর মাথার মধ্যে মারলো। জিকির ভালো হয়ে গেল, জিকির ভালো হয়ে গেল গো। নবীর পরনে যে এবার জুব্বখানা ছিল বাহাত্তরটা টুকরো হয়ে গেল। আমার নবী কয়, আলী রে তোর জাতের দোহাই লাগে, তোর আল্লাহর কসম লাগে, তুমি সত্য করে বলো জিকির করতে করতে কে দাঁড়াইছিল? কয় হুজুর আপনি দাঁড়াইছিলেন। কয় বাড়ি মারছো? কয় হ হুজুর মারছি। কয় কয়টা? কয় বাহাত্তরটা বাড়ি মারছি। আমার নবী কয়, আলী রে তুমি সত্য করে কত, যখন তুমি আমাকে বাড়ি মারলা তোমারে কেমন নাই গেছিল? মারফত শোনো, মারফত কি জিনিস? তোর শরীয়ত তো খালি ওই যে উল্টো মার্কা কথা, ওই ঘুরে উল্টে এক কথা।
আহা
শুক্রবারে এক শুক্রবারে যাবো ওই একই খুঁজবো, পরে শুক্রবারে একই খুঁজবো, দ্বিতীয় শুক্রবারে সারা জন্ম ওই একই। ওটা তো আমি জানি রে ভাই, ওটা তো বুঝি আমি। হ্যাঁ আমি তো বুঝি, ছয় বছর হইতে নামাজ পড়া শুরু করছি, আমি জানি না ওটা কি। পাঞ্জিখানা পাঁচ ওয়াক্ত নামাজ, রোজা, হজ, যাকাত, কালেমা, পাঁচটা স্তম্ভ, এটা তো আমার ঝরঝরা। শরীয়ত হচ্ছে সোজা পথ, শরীয়ত হচ্ছে সমাজ, শরীয়ত হচ্ছে স্কুলের বাউন্ডারি, স্কুলের মধ্যে যে মাল মাত্রা সেটাই মারফত।
শরীয়ত হচ্ছে তোমার পরিবার, সমাজ। আর এলমে মারফত এটা আল্লাহকে চিনার পথ, এলমে মারফত নবীকে চিনার পথ। আর আল্লাহ নবী যারা ছিল না এরাই হচ্ছে অন্ধ। আর অন্ধর জন্য আল্লাহ বড় জাহান্নামটা বানায় রাখছে। আর মারফত, মারফতটা হচ্ছে আল্লাহ রসুলকে চিনার পথ। মেয়ে পুরুষ যারাই আছেন, আমি বলবো এখানে তো তিনজন মানুষ দেখতেছে, সারা পৃথিবীর লোক দেখবে। এখানে মিডিয়া আসছে, ঢাকা থেকে, টাঙ্গাইল, মানিকগঞ্জ থেকে, গাইবান্ধা থেকে অনেক মিডিয়া আসছে। আমি বলতে চাই মহিলা পুরুষ সবাইকে মুরিদ হতে হবে, আহলে বাইয়াত গ্রহণ করতে হবে, শরীয়ত করতে হবে, মারফত করতে হবে। খালি শরীয়ত যারা করে এই শালা শালির হচ্ছে ফাসেক। আসতে যারা খালি শরীয়ত খালি শরীয়ত করে, মেয়ে হোক আর পুরুষ হোক, আমি গাল দিলাম, এই শালা শালির হচ্ছে ফাসেক। আর যারা খালি মারফত করে এই শালা শালির হচ্ছে কাফের। আল্লাহকে যদি পাইতে চান, জান্নাত যদি পাইতে চান, আল্লাহর নৈকট্য যদি লাভ করতে চান, শরীয়ত করতে হবে, মারফত করতে হবে, হকিকত করতে হবে, তরিকত করতে হবে। শরীয়তে গাছের গোড়া, হকিকতে ডাল, তরিকতে পাতা, আর মারফতে ফল। ফল থেকে বীজ হয়, বীজ থেকে গাছ হয়। খালি এক শরীয়ত খাটলে কেউ জানি মনে করে না আমি জান্নাতের সোপা দেখবো। জান্নাত তো দূরের কথা, দোজখের সামনেও যাইতে পারবেন কিনা গ্যারান্টি নাই। আল্লাহকে পাইতে গেলে, জান্নাতকে পাইতে গেলে আল্লাহর রসুলের চারটে তরিকায় আপনাকে তাকিল থাকতে হবে, চার তরিকায় আপনাকে মানতে হবে। আসতেই আমার নবী কয়, মাওলা আলী রে, সত্য করে কও বাড়ি মারতে কেমন লাগেছিল? এই জায়গায় সারি নাই। এই আলী, তুমি কও কও রে কেমন লাগিয়েছিল তোমাকে, তুমি যখন আমারে বাড়ি মারছিলা? আমার আলী দুই চোখের পানি ছেড়ে কয়, হুজুর গো, আমার আল্লাহর দোহাই খেয়ে বলতেছি, আপনার জাতের কসম খেয়ে বলতেছি, যখন আমি বাড়ি মারলাম, আলোর মধ্যে বাড়ি মারলে যেমন লাগে, আল্লাহর কসম করে বললাম, ওই রকম বা দুটো বাড়ি আমি কোথায় মারছি আমি হযরত আলী বলতে পারবো না। বাবা, এই যে বলটা জ্বালায় দিছে, এই বলের এই বাল্বের যে আলোটা, এই আলোর মধ্যে হাজার দিন।